90% সমস্যা তখনই সমাধান হয়ে যাবে যখন তোমরা জানতে পারবে বা বুঝতে পারবে বন্ধুরা যে তুমিও কারো নয়, কেউ তোমার নয়। তুমি পৃথিবীতে একা এসেছো, একা যেতে হবে। যাওয়ার সময় এইটুকু কানাকড়িও কেউ দেবে না সঙ্গে। তাই যে কটা দিন বেঁচে আছো মন খুলে হাসো, প্রাণ খুলে বাঁচো। তোমার জীবনটা তোমার একান্ত নিজের। তোমার জীবনটা তোমার বাবা মায়ের নয়, তোমার স্বামীরও নয়, এমনকি তোমার ছেলে মেয়েরও নয়। তাই যা করতে ভালো লাগে তাই করো, যা খেতে ভালো লাগে মন খুলে সেই খাবারটাই খাও। যদি বাড়িতে না ভালো লাগে রাস্তায় হাঁটতে বেরিয়ে যাও। ব্যস্ত রাস্তায় চলতে চলতে নিজের খুব জানা প্রিয় গানটা শুনতে থাকো। অস্তমিত সূর্যকে দেখো, এক মুঠো জোছনার আলো হাতে নিয়ে ঘরে ফেরো। সব সময় হাসি খুশি থাকো। মুখের এই হাসিটা বন্ধ হতে দেওয়া যাবে না বন্ধুরা। তাই বলছি, যে কটা দিন বেঁচে আছো মন খুলে হাসো, প্রাণ খুলে বাঁচো। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।